হ্যালো বাইকার বন্ধুরা, সকলকে সালাম, আসসালামু আলাইকুম। ভিডিওতে যে বাইকটি দেখতে পাচ্ছেন সেই বাইকটি হচ্ছে টিভিএস কোম্পানির একটি bike, TVS metro plus 110 cc, অর্থাৎ 110 সিসির একটি বাইক। এটি হচ্ছে বাংলাদেশের খুবই জনপ্রিয় কমিউটার সেগমেন্টের একটি বাইক। এই বাইকটি যারা চালান এবং ভবিষ্যতে কিনবেন ভাবছেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই বাইকটি হচ্ছে 19 সালের মডেল। ভিডিওতে যে বাইকটি দেখতে পাচ্ছেন, এই বাইকটি আমি 5-6 বছর যাবৎ চালাইতেছি, মোটামুটি 80,000 কিলোমিটার পর্যন্ত চালাইছি। এই বাইকটা সম্পর্কে আমি ভালো মন্দ রিভিউ করব, আজ আপনাদের সাথে শেয়ার করব এই বাইকটি সম্পর্কে। এই বাইকটির ভালো এবং মন্দ যে দিকগুলা রয়েছে সে সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথমেই বলবো এই বাইকের ভালো দিক। এই বাইকের ভালো দিক কী কী রয়েছে? যারা কমিউটার সেগমেন্টের বাইক কিনবেন এবং ব্যবহার করেন তারা এই বাইকটা সম্পর্কে সকলেই জানেন, তারপরও আমি বিস্তারিত আলোচনা করছি। এই বাইকের ভালোর দিকে প্রথমে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে বাইকের দাম। অন্যান্য কোম্পানির 110 সিসি বাইকের থেকে এই বাইকের দামটা অনেকটাই কম। দামের দিক বিবেচনা করলে এই বাইকটা এগিয়ে থাকবে। এবং দ্বিতীয়ত যেটা হচ্ছে এই বাইকের মাইলেজ। 110 সিসি সেগমেন্টের যতগুলা বাংলাদেশে কমিউটার সেগমেন্টের বাইক রয়েছে, আমার জানা মতে এই বাইকটার মাইলেজ সবচেয়ে বেশি। এই বাইকটা যদি প্রপার মেনটেনেন্স করা হয় তাহলে 65 থেকে 70 প্লাস মাইলেজ দিবে পার লিটার ফুয়েলে। 3 নম্বর ভালো দিকটা হচ্ছে বাইকের লংজিভিটি। এই বাইকের লংজিভিটি খুবই দুর্দান্ত, যেটা হচ্ছে আমি আমার বাইকটি 80,000 কিলোমিটার পর্যন্ত চালিয়েছি, এখন পর্যন্ত আমার এই বাইকের ক্লাচ প্লেট পরিবর্তন করতে হয়নি, শুধুমাত্র ড্রাইভ চেন পরিবর্তন করছি। ড্রাইভ চেন মানে হচ্ছে এই চেন স্প্রকেট, সামনের থেকে পেছনে যেই স্প্রকেটটা রয়েছে চেন সহ, সেটাকে বলে ড্রাইভ চেন। এই ড্রাইভ চেনটা আমি 3বার পরিবর্তন করেছি, আর একটা ব্যাটারি পরিবর্তন করেছি। এছাড়া আর কোনো বড় ধরনের কোনো পরিবর্তন, কোনো কিছু পরিবর্তন করা হয় নাই। 4 নম্বরে যে ভালো দিকটি রয়েছে সেটা হচ্ছে বাইকের স্পেয়ার পার্টস। এই বাইকটির স্পেয়ার পার্টস বাংলাদেশে অ্যাভেলেবল, যে কোনো জায়গায় যে কোনো স্থানে এই বাইকের যে কোনো পার্টস পাওয়া যায়।
অন্যান্য কোম্পানির বাইকের যন্ত্রপাতি খুব সহজে সব জায়গায় পাওয়া যায় না, অ্যাভেলেবল না। তো সব দিক বিবেচনা করলে এই বাইকের ভালো দিক অনেকগুলাই রয়েছে, খারাপ দিক খুবই খুবই কম, দুই একটা খারাপ দিক ছাড়া আর কোনো খারাপ দিক নেই। এখন আলোচনা করব বাইকের খারাপ দিকগুলো। এই বাইকের খারাপ দিকের মধ্যে সর্বপ্রথম যেটা বলতে হয় বাইকের ব্রেকিংটা মোটামুটি অন্যান্য 110 সিসি যে বাইকগুলো রয়েছে তার চেয়ে অনেকটাই দুর্বল। যারা হঠাৎ এই বাইকটি রাইড করবেন তারা খুবই সাবধানে বাইক রাইড করবেন। এই বাইকটার ব্রেকিং সিস্টেম 110 সিসি সেগমেন্টের অন্যান্য কোম্পানির যে বাইকগুলো রয়েছে তার চেয়ে একটু দুর্বল রয়েছে। তো আপনি যখন রেগুলার এই বাইকটি রাইড করবেন সেক্ষেত্রে আপনার কাছে আর কোনো সমস্যা হবে না। এটি হচ্ছে এক নাম্বার দিক। আর দ্বিতীয় নাম্বার দিকটা হচ্ছে এই বাইকের ভাইব্রেশন। এই বাইকের ভাইব্রেশন অন্যান্য 110 সিসি বাইকের চেয়ে একটু বেশি। যখন আপনি 80 প্লাস করবেন তখন একটু ভাইব্রেশন কাঁপাকাঁপি করবে হাইওয়েতে। তো আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, ভাইব্রেশন বেশি হওয়ার কারণ সেটা হচ্ছে এই বাইকের টর্ক অন্যান্য 10 সিসি বাইকের চেয়ে বেশি। যেহেতু টর্ক বেশি সেক্ষেত্রে ভাইব্রেশন একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। তবে রেডি পিক আপ টানের দিক দিয়ে এই বাইকটি অন্যান্য 10 সিসি বাইকের চেয়ে এগিয়ে থাকবে অনেকটাই। তো ভিউয়ার্স, আমার কথা হচ্ছে যারা 110 সিসি বাইক কিনবেন তো সব দিক বিবেচনা, যেমন দামের দিক দিয়ে, স্পেয়ার পার্টস, মাইলেজ, সব দিক বিবেচনা করলে এই বাইকটি 110 সিসি সেগমেন্টের সেরা বাইক হবে। তো ভিউয়ার্স, ভিডিওটা আর লম্বা করতে চাই না। আমাদের চ্যানেলের ওয়াচ টাইম মোটামুটি ভালো, কিন্তু সাবস্ক্রাইবার খুবই কম। আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, দয়া করে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের কাছে এটাই অনুরোধ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।